বন্ধুরা, চলতি বছরের 4ই জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। আর এই ফলাফলের ভিত্তিতে দেশে কোন রাজনৈতিক দল কতগুলো আসনে জয়ী হয়েছে তা যেমন আমরা মোটামুটি সকলেই জানি, ঠিক তেমনই বাংলার 42টি লোকসভা আসনে কোন রাজনৈতিক দল কয়টি আসনে জয়ী হয়েছে তাও আমরা মোটামুটি জানি। কিন্তু আমরা যেটা জানি না সেটা হলো এই 42টি লোকসভা আসন বাংলার যে 293টি বিধানসভা আসনকে কভার করছে, সেই বিধানসভা আসনগুলোতে কোন দল কতটা এগিয়ে আছে আর কোন দল কতটা পিছিয়ে আছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো মালদা উত্তর লোকসভার 60টি বিধানসভা আসনে কোন দলের পাল্লা কতটা ভারী। হাবিবপুর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 68,497টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,05,449টি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 10,645টি। অর্থাৎ এই বিধানসভা আসনে বিজেপি টিএমসির থেকে 36,952টি ভোটে এগিয়ে রয়েছে। গাজল বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 74,200টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,13,071টি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 25,215টি। অর্থাৎ এই বিধানসভা আসনে বিজেপি টিএমসির থেকে 38,871টি ভোটে এগিয়ে রয়েছে। চাঁচল বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 66,911টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 50,623টি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 67,265টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 16,288টি ভোটে এগিয়ে রয়েছে। হরিশ্চন্দ্রপুর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 69,766টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 49,433টি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 74,109টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 20,333টি ভোটে এগিয়ে রয়েছে। মালতীপুর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 61,799টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 36,156টি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 77,220টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 25,643টি ভোটে এগিয়ে রয়েছে। রতুয়া বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 58,021টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 57,908টি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 91,880টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 113টি ভোটে এগিয়ে রয়েছে। মালদা বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 49,040টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,12,269টি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 37,229টি। অর্থাৎ এই বিধানসভা আসনে বিজেপি টিএমসির থেকে 63,420টি ভোটে এগিয়ে রয়েছে।
मेरा ये चैनल सब्सक्राइब करें और मेरे हर अपडेट आपको मिले इसके लिए बेल आइकन जरूर दबाइएगा। आप सभी को मेरी ढेर सारी शुभकामनाएं।